দুই ধরনের পরিবারে আত্মীয়তা সচরাচর করতে চাবেন না, কেননা গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমাদের যে আত্মীয়তা করি, এই আত্মীয়তার ক্ষেত্রে কাদের সাথে আত্মীয়তা করবো, এটা যদি রসুলের সুন্নাহ অনুযায়ী না করি, রসুলের ইনস্ট্রাকশনগুলো না মানি, তাহলে পরবর্তীতে কিন্তু আফসোস করতে হয়। এই যে ছেলে মেয়ে বিয়ে দেওয়ার মাধ্যমে আমরা আত্মীয়তা করি, অবশ্যই খেয়াল রাখবেন যেন এই দুই পরিবারে আমাদের আত্মীয়তা না হয়। তার মধ্যে এক নাম্বার হচ্ছে, যেই পরিবারে আপনি দেখবেন কর্তৃত্বে রয়েছে ওই পরিবারের মহিলা, অর্থাৎ পুরুষ মানুষের উপর মহিলা মানুষ বেশি কথাবার্তা বলে, মহিলা মানুষের পরিবার পরিচালনা করে, এরকম কোনো পরিবার যদি পান, সচরাচর ওই পরিবারে আত্মীয়তা করবেন না। এর কারণ কি জানেন? কোনো পরিবারের কর্তৃত্ব যদি মহিলার হাতে থাকে, বুঝতে পারবেন ওই পরিবারের পুরুষদের মধ্যে কোনো গায়রত নাই, ওই পরিবার ব্যবস্থা কখনো সুন্দর হতে পারে না। এবং কি একটা হাদিস সুস্পষ্টভাবে আল্লাহর হাবিব ইসলাম জানিয়েছেন, কোন কওমের নেতৃত্বে যদি কোনো নারীর হাতে থাকে, ওই ওই কওম কখনো সফলতার মুখ দেখতে পারে না। একটা পরিবারের কর্তৃত্ব যদি মহিলার হাতে থাকে, এটা কোরআনের আয়াতের বিপরীত। আল্লাহ কোরআনে বলেছেন, আল আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হচ্ছে নারীদের জন্য পরিচালক স্বরূপ, পুরুষরা নারীদের পরিচালনা করবে, এটাই হচ্ছে আল্লাহর বিধান। পুরুষ মানুষ পরিচালক থাকবে, হ্যাঁ, পরিবারের জন্য সমস্যা, সুবিধা অসুবিধা নারীর সাথে পরামর্শ করবে। আল্লাহর হাবিব যেটা করতেন, আল্লাহর হাবিব ইসলাম তার স্ত্রীদের সাথে পরামর্শ করতেন, মা আয়েশার কাছে আল্লাহর হাবিব ইসলাম পরামর্শ পরামর্শ নিতেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে।